Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। করোনা সতর্কতায় সব ধরনের স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে বুধবার থেকে শহরতলির লোকাল ট্রেন পরিষেবা শুরু হচ্ছে। ট্রেন বন্ধ থাকা দিনগুলিতে বৈধ সিজন টিকিটের সুবিধা যাত্রীরা পাবেন। বিধানসভা নির্বাচনের কয়েক মাস বাকি থাকতে বাদুড়িয়ার কংগ্রেস বিধায়ক এবং বিজেপির মহিলা মোর্চার সহ সভানেত্রী সহ বেশ কয়েকজন আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। গরু পাচার কাণ্ডে মূল অভিযুক্ত এনামুল হককে অন্তর্বর্তী জামিন দিয়েছে দিল্লির বিশেষ আদালত। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার বেড়ে 92.41% হয়েছে। আসছি বিস্তারিত খবরে। করোনা সতর্কতায় সব ধরনের স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে দক্ষিণ পূর্ব রেল আগামী বুধবার থেকে শহরতলি লোকাল ট্রেন পরিষেবা চালু করতে চলেছে। আজ এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, বিভিন্ন শাখায় 40টি আপ ও 41টি ডাউন সহ দিনে মোট 81টি ট্রেন চালানো হবে। উল্লেখ্য, পূর্ব রেল শিয়ালদা ডিভিশনে মেইন, বনগাঁ এবং দক্ষিণ শাখায় বুধবার থেকে 413টি ট্রেন চালাবে। হাওড়া ডিভিশনের মেইন, কড ও তারকেশ্বর শাখায় চলবে 202টি ট্রেন। বিভিন্ন স্টেশনের বুকিং কাউন্টার থেকে দৈনিক ও সিজন টিকিট কাটা যাবে। লকডাউনের কারণে ট্রেন বন্ধ থাকার দিনগুলিতে বৈধ সিজন টিকিটের সুবিধা যাত্রীরা পাবেন। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ বুধবার থেকে আরও 25% অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এদিন থেকে 152টির পরিবর্তে 190টি ট্রেন চলবে। অফিসের ব্যস্ত সময়ে 7 মিনিট অন্তর মেট্রো চালানো হবে বলেও মেট্রো রেল সূত্রে খবর। ট্রেনে ভিড় কমানোর লক্ষ্যে স্বাভাবিক অবস্থার থেকে বেশি সংখ্যায় ট্রেন চালানোর দাবি জানিয়েছে এসইউসিআই কমিউনিস্ট। দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য আজ এক বিবৃতিতে এই দাবি জানিয়ে বলেন, হকার এবং পরিচারিকা সহ সমস্ত গরিব মানুষ যাতে ট্রেনে উঠতে পারেন তার ব্যবস্থা করতে হবে। প্রত্যেক স্টেশনে ট্রেন দাঁড় করানো এবং ট্রেনের কামরা, স্টেশন, প্ল্যাটফর্ম নিয়মিতভাবে জীবাণুমুক্ত করার উপর তিনি জোর দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সফরে বিরসা মুন্ডা মূর্তিতে মালা দেওয়া নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, বিজেপি তার সমালোচনা করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি ও সাংসদ দিলীপ ঘোষ অভিযোগ করেন, বাঁকুড়ায় যে মূর্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মালা দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন সেটা বিরসা মুন্ডার মূর্তি নয় বলে তৃণমূল কংগ্রেস অযথা বিতর্কের সৃষ্টি করছে।
বাঁকুড়াতে বিরসা মোড়ে যে মূর্তিতে মাল্যদান করেছেন, এটা নিয়ে অনেক চর্চা, কন্ট্রোভার্সি। বিরসা মুন্ডার মূর্তি ছিল না, ছিল কিনা জানি না, কিন্তু মোড়টার নাম ডিএমসি পরিচালিত জেলা পরিষদের তরফ থেকে বিরসা মুন্ডা মোড় চালু করা হয়েছে নামকরণ। ওখানে একটি ছোট্ট বিরসা মুন্ডার মূর্তি ছিল, সেটাকে সরিয়ে যে মূর্তিটা লাগানো হয়েছে সরকারি লাগিয়েছে, আর তারা বলছে ওটা বিরসা মুন্ডার মূর্তি নয়। তার মানে কি তারা বিরসা মুন্ডাকে অপমান করেছে, তার মূর্তি সরিয়ে দিয়েছে? তাদের লোকেরা বলছে যে শিকারীর মূর্তি। আমি জানি না বনবাসীরা শিকারী হন, তো বিরসা মুন্ডাকে ওরা শিকারী হিসাবে দেখেন নাকি একজন মহাপুরুষ হিসাবে, বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী হিসেবে দেখেন? আমরা তো তাকে স্বাধীনতা সংগ্রামী হিসাবে দেখি এবং আদিবাসী সমাজের মুক্তির রাস্তা দেখিয়েছেন।
তৃণমূল কংগ্রেস মিথ্যার আশ্রয় নিয়ে বিজেপিকে মানুষের কাছে ভুল প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে বলে দিলীপবাবুর আরও অভিযোগ।
এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গত বৃহস্পতিবার বাঁকুড়া সফরে গিয়ে আদিবাসী দলীয় কর্মী বিভীষণ হাঁসদার বাড়িতে মধ্যাহ্নভোজ করার পর আজ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তাঁর বাড়িতে যান। বিভীষণের পরিবারের হাতে চাল, কাপড় ও কিছু আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়েছে বলে খবর। তবে অসরকারি সংস্থার নাম করে তাকে সাহায্য দেওয়া হয়েছে বলে বিভীষণ বাবুর দাবি। উল্লেখ্য, 2017 সালে উত্তরবঙ্গ সফরে অমিত শাহ গীতা মাহালির বাড়িতে মধ্যাহ্নভোজ সারেন। গত বৃহস্পতিবার রাজ্য সরকার গীতা মাহালিকে স্পেশাল হোমগার্ডে চাকরির নিয়োগপত্র দিয়েছে। বিধানসভা নির্বাচনের আর কয়েক মাস বাকি থাকতে আজ বিভিন্ন দল থেকে কয়েকজন নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। উত্তর 24 পরগনার বাদুড়িয়ার কংগ্রেস বিধায়ক কাজী আব্দুর রহিম আজ তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তাঁর হাতে দলীয় পতাকা তুলে দেন দলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ সুখেন্দু শেখর রায়, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম প্রমুখ। উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে পার্থবাবু বলেন,
বাংলার বিরুদ্ধে যে অপপ্রচার, যে লাঞ্ছনা, যে উপেক্ষা, ইতিহাস বিকৃত করে কথা বলবার যে চেষ্টা বিজেপি করছে, তার বিরুদ্ধে সমবেতভাবে আজকে প্রতিবাদে গর্জে উঠছে। এমনকি যারা এতদিন পর্যন্ত বিরোধী দলে ছিলেন, বিভিন্ন পেশার সঙ্গে নিযুক্ত ছিলেন, তারাও আজকে ঘরের মধ্যে বসে না থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে লড়াই করতে চাচ্ছেন।
বিজেপির রাজ্য মহিলা মোর্চার সহ সভানেত্রী মৌমিতা বসু চক্রবর্তী আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। যোগ দিয়েছেন দলের প্রাক্তন সাংসদ রাধিকা রঞ্জন প্রামাণিকের পুত্র শান্তনু প্রামাণিক এবং বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা। বাদুড়িয়ার বিধায়কের দলবদল প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে বাদুড়িয়া থেকে তাঁর দলই জয় পাবে। শুভেন্দু অধিকারীর নামে রাজ্যের বিভিন্ন জেলায় সমর্থন জানিয়ে পোস্টার পড়ার মাঝে কোচবিহারের তৃণমূল কংগ্রেস বিধায়ক মিহির গোস্বামীর ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বিতর্ক ছড়িয়েছে। গতকাল সরাসরি দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি অনাস্থা প্রকাশের পর আজও দলের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি ক্ষোভ প্রকাশ করে বার্তা দিয়েছেন তিনি। দলের জেলা সভাপতি পার্থ প্রতিম রায় বিষয়টিকে গুরুত্ব না দিয়ে মিহিরবাবু প্রচারের লোভে এসব করছেন বলে অভিমত ব্যক্ত করেন। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের হাতে রাজ্যের কোথাও বিজেপি কর্মীরা প্রহৃত হলে তার উপযুক্ত জবাব দেওয়া হবে বলে ব্যারাকপুরের বিজেপি সাংসদ অর্জুন সিং মন্তব্য করেছেন। উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ায় 23 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী শান্তনু গাঙ্গুলিকে কয়েকজন দুষ্কৃতী গতরাতে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। তাঁকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ভর্তি করা হয়। অর্জুন সিং আজ হাসপাতালে গিয়ে তাঁর সঙ্গে কথা বলেন। নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে আজ রাজ্য জুড়ে বামফ্রন্টের পক্ষ থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে ধর্মতলার লেনিন মূর্তির পাদদেশে মালা দিয়ে শ্রদ্ধা জানান বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু সহ বাম দলগুলির নেতারা। বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে সভা, সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় বিধানসভায় 200 আসন জয়ের বিজেপি লক্ষ্যমাত্রাকে বিমানবাবু কটাক্ষ করেছেন।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। গরু পাচার কাণ্ডে মূল অভিযুক্ত এনামুল হককে দিল্লির বিশেষ সিবিআই আদালত অন্তর্বর্তী জামিন দিয়েছে। সিবিআই এর তরফে আজ 3 দিনের ট্রানজিট রিমান্ডের আবেদন করা হয়। অসুস্থতার কারণ দেখিয়ে এনামুলের আইনজীবী তাঁর অন্তর্বর্তী জামিনের আবেদন জানান। তবে আদালত এনামুলকে আগামী সোমবার বেলা 12টার মধ্যে কলকাতায় নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে হাজিরার নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, গতকাল সিবিআই আধিকারিকরা দিল্লি থেকে এনামুলকে গ্রেপ্তার করে। বাজারে নিত্য প্রয়োজনীয় আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে রাখতে কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট ব্যুরোর আধিকারিকরা আজ কলকাতার বিভিন্ন বাজারে অভিযান চালান। মানিকতলা বাজার, পোস্তা, বৈঠকখানা বাজার, কলেজ স্ট্রিট মার্কেট এবং নিউ মার্কেটে আধিকারিকরা যান। দুর্গাপুর ব্যারেজের 30 ও 32 নম্বর গেট দিয়ে আজ জল বেরোতে শুরু করলে নতুন করে জলসংকটের আতঙ্ক ছড়ায়। গত বৃহস্পতিবার 31 নম্বর লকগেট মেরামতির কাজ শেষ হয়েছে। যদিও সেচ দপ্তর সূত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানানো হয়েছে। এদিকে লকগেট মেরামতের পরেও দুর্গাপুরের অনেক জায়গায় পর্যাপ্ত পরিমাণে জল না পেয়ে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন। আজ সকালে বিধাননগরে পথ অবরোধ করা হয়। স্থানীয় তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সেখানে গেলে উপস্থিত বিজেপি কর্মীদের সঙ্গে তাঁর তীব্র বাদানুবাদ হয়। খবর পেয়ে নিউ টাউনশিপ থানার পুলিশ সেখানে গিয়ে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। দক্ষিণ কলকাতার হরিদেবপুরে কালীপুজোর চাঁদা হিসেবে মোটা টাকা দিতে অস্বীকার করায় এক ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। হরিদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও কেউ গ্রেপ্তার হয়নি। পূর্ব বর্ধমানের একাধিক স্থানে হানা দিয়ে বিপুল পরিমাণ শব্দবাজি বাজেয়াপ্ত করেছে পুলিশ। বর্ধমানের বাজি বাজার হিসেবে পরিচিত তেঁতুলতলা ও পার্কাস রোডে দুটি দোকানে হানা দিয়ে 1 কুইন্টালের বেশি শব্দবাজি বাজেয়াপ্ত হয়েছে। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে ভাতার থানার খেড়ুর গ্রামে একটি মুদিখানা দোকান থেকে 13 কেজি শব্দবাজি উদ্ধার করেছে পুলিশ। পূর্বস্থলীর ফলেয়া বাজার থেকেও শব্দবাজি বাজেয়াপ্ত হয়েছে। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার 92.41% পৌঁছেছে। গত 24 ঘন্টায় নতুন করে 50,357 জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। তবে সুস্থ হয়েছেন 53,920 জন। আজ সকালে স্বাস্থ্য মন্ত্রকের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত মোট 84,62,080 জন সংক্রমিত। এর মধ্যে সুস্থ হয়েছেন মোট 78,19,886 জন। বর্তমানে 5,16,632 জন চিকিৎসাধীন রয়েছেন। কোভিড হাসপাতালে রোগীদের পর্যাপ্ত দেখভাল হচ্ছে না অভিযোগ তুলে রোগীর পরিবারের লোকজন আজ জলপাইগুড়ি কোভিড হাসপাতালের সামনে ব্যাপক বিক্ষোভ দেখান। পরিবারের লোকজনের সঙ্গে দেখা করতে দেওয়ারও দাবি জানানো হয়। রাজ্যের সর্বত্র তাপমাত্রার পারদ কিছুটা নামতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। পশ্চিমের কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রির আশেপাশে ছিল। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক সঞ্জীব বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানালেন।
গত কদিন ধরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ খানিকটাই পড়েছে। এই পারাপতনের মূল কারণ যেটা হচ্ছে, উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আমাদের দিকে বয়ে আসছে, তার ফলেই এই তাপমাত্রাটা নামছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা শীতকালের যে চরিত্র, তাতে এই পারাপতন কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। 9-10 তারিখ নাগাদ আবার মার্জিনালি একটু রাতের তাপমাত্রা বাড়বে 2-3 দিনের জন্য এবং তারপর আবার তাপমাত্রা কমবে।
বাঁকুড়ার প্রাক্তন জেলা গ্রন্থাগারিক এবং বিশিষ্ট সংস্কৃতি কর্মী স্বপন ঘোষ প্রয়াত। বয়স হয়েছিল ৬৬ বছর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। করোনা সতর্কতায় সব ধরনের স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে বুধবার থেকে শহরতলি লোকাল ট্রেন পরিষেবা শুরু হচ্ছে। বাদুড়িয়ার কংগ্রেস বিধায়ক ও বিজেপির মহিলা মোর্চার সহ সভানেত্রী সহ বেশ কয়েকজন আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল।